আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? আজকে বাংলাদেশ রেলওয়ে আসলাম, যে বিনা টিকিটে যারা ভ্রমণ করে তাদেরকে অবশ্যই জরিমানা করে। আপনারা অবশ্যই বিনা টিকিটে ভ্রমণ করবেন না, ভ্রমণ করলে জরিমানা হবে। আমরা আসছি বাংলাদেশ রেলওয়ে, দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই প্ল্যাটফর্মে মানুষ সবাই বিভিন্ন দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভাগে, বিভিন্ন প্রান্তে যাচ্ছে। সবচেয়ে আরামদায়ক ভ্রমণ হলো বাংলাদেশ রেলওয়ে। যে বাংলাদেশ রেলওয়ে যারা যাবেন অবশ্যই টিকিট কাটবেন। যারা অনলাইনে টিকিট কাটবেন এগারো দিন আগে অনলাইনে টিকিট কাটবেন। অনলাইনে টিকিট যারা কাটবেন তারা অবশ্যই ওয়েবসাইট থেকে কাটবেন, নিজের আইডি কার্ড দিয়ে কাটবেন। আর বাংলাদেশ রেলওয়ের টিকিট পাওয়া যাবে, স্ট্যান্ডিং দেওয়া যায় পঁচিশ পার্সেন্ট। স্ট্যান্ডিং পঁচিশ পার্সেন্ট দেওয়ার পরে এরপরে আপনার আর টিকিট দেওয়া হয় না। এই হলো বাংলাদেশ রেলওয়ের হেল্প ডেস্ক, এখানে পুলিশ বসে আছেন, দেখছেন হেল্প ডেস্ক, এখান থেকে আপনারা তথ্য নিতে পারবেন। এটা হলো হেল্প ডেস্ক, পুলিশ বসে আছেন আর সবাই দাঁড়িয়ে আছেন কোন সময় আপনার রেল ছাড়বে। অনেক যাত্রী, অবশ্যই যারা বাংলাদেশ রেলওয়ে আরামদায়ক ভ্রমণ করতে চান তারা অবশ্যই বাংলাদেশ রেলওয়ে টিকিট কেটে উঠবেন। যদি না কাটেন তাহলে টিটি তারা আপনাদেরকে জরিমানা করবেন। দেখেন এখানে অনেক লোক দাঁড়িয়ে আছেন। এখানে টিকিট যারা যাবেন তারা Rajshahi community centre commuter, Chapainawabganj, Chattala, Silk City, Narayanganj commuter, Kaloni express, Upakuli express, Jamalpur commuter commuter. এখানে দেখেন প্ল্যাটফর্মে অনেক লোক। দেখেন এখানে ডিসপ্লে বক্স আছে, এই যে ডিসপ্লে বক্স কে কোথায় যাবে এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে দেখেন অগণিত মানুষ তারা ট্রেনে যাবেন। দেখেন এই যে বাংলাদেশ রেলওয়ে যারা ভ্রমণ করবেন, আরামদায়ক ভ্রমণ। আমরা দেখাচ্ছি কমলাপুর থেকে। দেখেন অনেক মানুষ ট্রেনে যাবে, ট্রেনের আরামদায়ক ভ্রমণ। এখন চট্টগ্রাম চট্টলা এক্সপ্রেস ট্রেনটি এখন একটা পঁয়তাল্লিশে ট্রেনটি ছেড়ে যাবেন কমলাপুর থেকে। যারা একটা পঁয়তাল্লিশে যাবেন তারা অবশ্যই কমলাপুর থেকে চট্টলা এক্সপ্রেস যাবে। এটা আমরা দেখাচ্ছি বাংলাদেশ রেলওয়ে কমলাপুর থেকে। আমরা দেখাচ্ছি অনেক মানুষ আজকে বৃহস্পতিবার, তারা যার যার গন্তব্যস্থানে যাবেন যাবেন। এখন যারা যাত্রী দেখতে পাচ্ছেন তারা চট্টগ্রাম যাবে। চট্টগ্রামগামী যাত্রীরা অনেক দাঁড়িয়ে আছেন, অনেক লোক।
ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন সবসময়। আপনাদেরকে নতুন নতুন তথ্য আমরা দিতে চেষ্টা করব। অবশ্যই সর্বশেষ বলছি, বাংলাদেশ রেলওয়ে বিনা টিকিটে ভ্রমণ করবেন না। বিনা টিকিটে ভ্রমণ করলে আপনার আইনত দণ্ডনীয় অপরাধ। আপনি অবশ্যই এগারো দিন আগে অনলাইনে টিকিট পাবেন। স্ট্যান্ডিং টিকিট দেওয়া হয় এগারো দিন আগেই, এবং স্ট্যান্ডিং টিকিট আপনার পঁচিশ পার্সেন্ট দেওয়া হয় আপনার স্ট্যান্ডিং টিকিট। আর অনলাইনে টিকিট পাইতে হলে এগারো দিন আগে আপনি করবেন। রেজিস্ট্রেশন করতে হলে নিজের আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, এবং নিজের আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনি আপনি অবশ্যই টিকিট কাটতে পারবেন। আরামদায়ক ভ্রমণ সুন্দর হোক, সফল হোক। ধন্যবাদ। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন, সঙ্গে থাকবেন। ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।